বিজ্ঞ আদালত মামলার নথি পর্যালোচনা করে এবং দরখাস্ত পর্যালোচনা করে সাবেক ফ্যাসিস্ট সরকারের অন্যতম সহযোগী অবৈধ এমপি মন্ত্রী সালমান এফ রহমান এবং সাবেক অবৈধ আইনমন্ত্রী এমপি আনিসুল হককে যাত্রাবাড়ি থানায় একটি মামলায় গ্রেপ্তার দেখান। বিজ্ঞ সিএমএম আদালতে যাত্রাবাড়ি থানায় একটি মামলায় তদন্তকারী কর্মকর্তা সাবেক ফ্যাসিস্ট সরকারের অন্যতম সহযোগী এবং অবৈধ এমপি মন্ত্রী সালমান এফ রহমান এবং সাবেক অবৈধ আইনমন্ত্রী এমপি আনিসুল হককে তদন্তকারী কর্মকর্তা একটি হত্যা মামলায় সোন অ্যারেস্ট করার জন্য, গ্রেপ্তার দেখানোর জন্য বিজ্ঞ আদালতে উপস্থাপন করেন। যেহেতু এই মামলায় আসামিদ্বয় এই মামলার এজাহার নামে আসামি, বিজ্ঞ আদালত মামলার নথি পর্যালোচনা করে এবং দরখাস্ত পর্যালোচনা করে তাদেরকে এই মামলায় গ্রেপ্তার দেখান।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এছাড়াও আরেকটি মামলা, এটা রমনা থানার একটি মামলা, আপনারা জানেন যে আলোচিত একটি মামলা। এই মামলার আসামি এনায়েত করিম চৌধুরী, সে বিদেশি একটি গোয়েন্দা সংস্থার পক্ষে Bangladesh এ আসে। Bangladesh এ এসে তাকে মন্ত্রীপাড়ায় সে ঘোরাফেরা থাকা অবস্থায় তাকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তার মোবাইলের বিভিন্ন অ্যাপস চেক করা হয়। চেক করার পর আমরা তাকে বুঝতে পারি সে একটি গোয়েন্দা সংস্থার পক্ষ থেকে Bangladesh এ কাজ করছে, সরকার পরিবর্তনের এবং সরকারকে উৎখাতের জন্য সে কাজ করছে। এবং তার মোবাইল থেকে আমরা তার এখানকার যারা সহযোগী গোলাম মোস্তফা আজাদ এবং রিফাত আজহার আলী এবং কাজী মামুনুর রশিদ, তাদেরকেও আমরা গ্রেপ্তার করি। সবাইকে জিজ্ঞাসাবাদ করে যেটা আমাদের সামনে চলে আসছে, তারা সাবেক ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন পর্যায়ে নেতা কর্মী এবং মন্ত্রী এবং সাবেক আরও জাতীয় পার্টির আমলের কিছু মন্ত্রী, এমপি এবং বিভিন্ন রাজনৈতিক নেতা কর্মীদের সঙ্গে যে যোগাযোগ করে এবং তাদেরকে বিভিন্ন অর্থের লোভ দেখাচ্ছে এবং তারা এই সরকারকে উৎখাত করার জন্য একটি ছায়া সরকার গঠনের চেষ্টা করেছিল। এবং সেই জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করার জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য তদন্তকারী কর্মকর্তা 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত 5 দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন।